আমি বলছি তুমি জেল দিবা জেল দাও, ফাঁসি দিবা ফাঁসি দাও, ক্যাশ দিবা ক্যাশ দাও, হাইকোর্ট না তুমি সুপ্রিম কোর্টে দাও। একটা কথা স্পষ্ট, একটা কথা ক্লিয়ার হিসাবে শোনো, একটা কথা স্পষ্ট, একটা কথা ক্লিয়ার হিসাবে শোনো, আমার নবীকে গালি দিলে আসামের এক কোটি চল্লিশ লাখ মুসলমান এর উত্তর দিব কিনা? আরো জোরে দিব কিনা? আরো জোরে দিব কিনা? আমরা কারোকে খারাপ পাই না, আমরা কারো বদনাম করি না, আমরা কারো ভগবানকে টার্গেট করি না, আমরা কোনো মূর্তিকে টার্গেট করি না। আমার নবী আমাদেরকে শিখাইছে ইসলামকে ভালোবাসো, অন্য ধর্মকে ক্ষতি কইরো না। ইসলামকে ভালোবাসো, অন্য ধর্মকে ক্ষতি কইরো না। এইটা আমার নবীর আদর্শ। আমরা কারো ক্ষতি করি নাই, আমরা কারো ক্ষতি করব না। আমরা কোরআনকে ভালোবাসি, রামায়ণকে আমরা ঘৃণা করি না। আমরা হাদিসকে ভালোবাসি, গীতাকে আমরা ঘৃণা করি না। আমরা হাদিসকে ভালোবাসি, আমরা বেদকে খারাপ পাই না। আমরা মসজিদকে ভালোবাসি, মন্দিরকে আমরা খারাপ পাই না। আমরা নবীকে ভালোবাসি, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা খারাপ পাই না। আমরা সাহাবাকে ভালোবাসি, আমরা কোনো পণ্ডিতকে খারাপ পাই না। কিন্তু একটা কথা স্পষ্ট, মদিনার নবীকে এইভাবে গালি দিলে, আল্লাহকে এইভাবে গালি দিলে, কোরআনকে এইভাবে গালি দিলে, মুসলমান যেই দিন জায়গা যাবে ওই দিন কিন্তু আটকানো মুশকিল হইয়া যাবে। এটা কোনো কথা হইল? আপনারা কোরআন পড়েন বা না পড়েন সেটা বেলেগ কথা, কোরআন আপনারা পড়েন বা না পড়েন সেটা বেলেগ কথা, কিন্তু কেউ যদি কোরআনকে জ্বলায় দিতে চায় আপনি মানবেন? হ্যাঁ জোরে মানবেন? ওপেন কয় কোরআন জ্বলায় দেবো, কোরআন বলে জ্বলায় দিব, কি কয়? কি করবো কোরআন? আমি কইলাম ওরা কোরআন জ্বলায় দিব আর আসামের এক কোটি চল্লিশ লাখ মুসলমান আঙ্গুল চাটবো, তাই তো? তাই না? ওরা কোরআন জ্বলায় দেবো আর আমরা আঙ্গুল চুষবো নাকি? হ্যাঁ, কোরআন জ্বলায় দেবো। আচ্ছা বলো, আমাকে উগ্রবাদী বলে, আমি ইসলামের স্কলার হিসাবে, ইসলামের স্কলার হিসাবে, ইসলামের স্কলার হিসাবে কোরআনের উপরে আওয়াজ উঠলে উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আরে তোমরা তো দূরস্থান, আমরা তো আঙ্গুর গুলে সারি না। তোমরা তো বেলেগ কথা, আমরা তো আঙ্গুরেই সারি না। জলেশ্বর ভণ্ডমি হয়েছিল, হয়েছিল না নাই? আরো জোরে হয়েছিল না নাই? আরো জোরে হয়েছিল না নাই? ভাঙের আড্ডা, মদেরও আড্ডা, ভাঙের আড্ডা, গাঞ্জার আড্ডা, নাচানাচির আড্ডা, অমুক তমুকের আড্ডা, মহিলা ছেলের আড্ডা, অমুক তমুকের আড্ডা। আচ্ছা বলেন, এইটা ইসলামে আছে কি না? আরো জোরে কোন আছে কি না? আমার এ কথা ধমকি আইছে, আমি জলেশ্বরের বিরুদ্ধে গুয়াহাটি হাইকোর্টে কেস করছিলাম।
আমি বলছিলাম তুলমুনা, আমার খুব দম দিছে যে হুজুর আপনি আইবেন গোয়ালপাড়া, বলে যাবো, বলে আপনার ঠ্যাং কাটিয়ে দেবো, আমি কাটিয়ে দিও, বলে আপনার শখ তুলে তুমি আপনার এত বড় কথা পীরবারের বিরুদ্ধে কথা কেন? আমি বললাম পীরবারের বিরুদ্ধে তো কথা কই না, শয়তানের বিরুদ্ধে কথা কইছি। হ্যাঁ, শয়তানের বিরুদ্ধে কথা বলছি, পীরবারের বিরুদ্ধে তো কথা বলি নাই, শয়তানদের বিরুদ্ধে কথা বলছি। যে শয়তানেরা হিজড়া নিয়ে এসে ওখানে নাচানাচি করে, ওই শয়তানের কথা কইছি যারা মহিলা পুরুষ একসাথে নাচানাচি করে, ওদের বিরুদ্ধে কথা কইছি। বলে আপনার হাত কাটিয়ে দেবো, চোখ তুলে দেবো, আমি দিও। আমি বললাম আমার একটা চোখ তুললে যদি ভণ্ডমি বন্ধ হয় আমি রাজি আছি, এক চোখ দিয়ে এক চোখ দিয়ে চলবো আমি, যাও। আমার ঠ্যাং কাটিয়ে দিলে যদি নাচানাচি বন্ধ হয় আমি ঠ্যাং এক ঠ্যাং নিয়ে এক ঠ্যাং নিয়ে বেড়াবো। আমার বহুত ভক্ত আলেম আছে ইনশাল্লাহ, আলেমের আমার কুলো করে নিয়ে বেড়াইব। এক ঠ্যাং গেল গেল তা তো ভণ্ডমি বন্ধ হইল। বহুত ধমকি, অমুক করবো তমুক করবো, গাড়ি ভেঙে দেবো, অমুক করবো। আমি বললাম যা ইচ্ছা তাই করো, আমার কোনো কবা লাগা নাই, ক্যাশ তুলবো না, ক্যাশ তুলবো না হাইকোর্টের থেকে। আমি যে কটা পিসাব আছে পীরবাড়ির ব্যাক কটা হাইকোর্টে নেব, হাইকোর্টের নিয়ে তুললে তারপরে ওর সাথে কথা হবো, আমার যুক্তি তর্ক হবো, উকিল টুকিল লাগবে না। হাইকোর্টের উকিলের সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে আল্লাহর কোরআন বাই করবো আর বুখারি বাই করবো, দেখা যায় মহিলা পুরুষ একসাথে কোনো নাচানাচি যাই, যদি আইবার না পারে, যদি বাই করে দিবার না পারে, তাহলে কিন্তু আবার দিন না হাইকোর্টের থেকে। ভাং খাওয়া, গাজনা গাঞ্জা খাওয়া কোন কিতাবে আছে? তরিকতের কোন কিতাবে আছে? তরিকত আমরা বুঝি না নাকি? পীর, আমি নিজেও pir murid, আমি নিজেও বিশ্বাস। আপনারা জানেন না, আমাকে প্রায় দশ জনে খেলাফতি দিয়েছে। খেলাফতি বুঝেন তো? বুঝেন না? দশটা পীর সাহেব আমাকে ইজাজত দিয়েছে যে আপনার মুরিদ করান। আমি আজকে বারো বছর থেকে ওয়াজ করি, বারো বছর থেকে আমার মুরিদান হলো মাত্র দেড়শো। বারো বছর কত? আমি যদি ইচ্ছা করি প্রত্যেকটা মাহফিলে যায় দুই হাজার করে মুরিদ করা হয়, প্রত্যেকটা মাহফিল করি নে করি নে, যারে পছন্দ হয় দেখি না এ আমার কথা আসলো ঠিক পার পাবো, তারে বহুত কওয়ার পরেও আমি আগে দেখি যে এই মানুষটা আমার কথা চলতে পারবো না, না যদি চলতে পারে তখন যাই ওরে বাইক পড়াই আমি। আর এখন পীর সাহেব কি কইমু আল্লাহ, এমনও পীর আছে শরীরে তো না পাড়া ছাগলের মতন গন্ধ বাড়ায়। হ্যাঁ, একটা পীর আমি যে আমার ঘরে ইয়ে নগর একটা জায়গা আছে, নাম আছে গাছবাড়ি। গাছবাড়ি গাছবাড়ি ছিলেন তো? গাছবাড়ি। শোন, আমি নতুন নতুন মুফতি, একবারে পাতলা ছিলাম, পাতলা, নতুন করে মুফতি পাস করে চেহারা একবারে পাতলা, নতুন নতুন করে মুফতি। শোন, আমার আসামের মানুষ তো ছিল না, দুই একজন চিনে দরঙ্গের ভিতরে গেছি, যায় দিহি যে সামা কাওয়ালি কয়, সামা কাওয়ালি বুঝেন তো? Jikir করে, Jikir. আমি বললাম Jikir করো করো গা, অসুবিধা নাই, কিন্তু এরকম কিছু জিকিরও আছে, বাপরে বাপ, জিকিরে কইলে নিজের বউ শুদ্ধ তালাক হয়। এমন যাই সামা পড়তেছে, সামাটা পরে কইতেছে, সামা পড়তেছে, যাই সামা পরে ওর মুছ এবার থেকে নিয়ে এ এ বা এই মানুষ এত সুন্দর সুন্দর গান কইলো, গান তো ভালোই লাগলো, সামা ভালোই লাগলো, নবীর সানা সামা কইলো। এরা যারা যারা সামা পড়ে না, দেখবেন কিছুগুলো গজালগুলো করে খুব ভালো লাগে। সামা বলবো, আমি বললাম সামা কারা বলবো? বলে আপনি বললাম। বলে আপনি যেহেতু এত বড় রাখছেন, আমার আপনি কারা? আমি বললাম আমার নাম মকিবর, কোনো থাই দরঙ্গে থাই। তো ভাবছে যে সেরা মানুষ একেবারে স্যাংরা হয় মুফতি আছে না। বলে আপনি জানেন না পড়তাছেন? আমি বললাম হ, লেখাপড়া করতেছে। বলে আরো ভালো মতন লেখাপড়া করেন। বলে এটার বিষয়ে আল্লাহ কোরআনে বলছে। আরে মনে মনে আমি মুফতি হইলাম, এটার বিষয়ে পারলাম না, কীভাবে মুফতি হইলাম? কথা কি আছে? বলে আল্লাহ কোরআনে কইছে না? বলে কি? বলে এহিদিনা সিরাতাল মুসরাখি, মুস রাখি। আপনি চিন্তা করেন, বহুত আছে এরকম। এই আপনাদের এই সাইডে হয়েছে না নাই কোয়ার মনে হয়, আমাদের ওই সাইডে আগে হয়েছে, আছে না? আমাদের দাদারা গল্প করছে, আগের দিনের ইমামেরা যখন গরু জব করতো তখন ইমাম সাহেব কাল্লা নিয়ে যাইতো গা, আঙ্গুর না, বহুত পুরানা কথা আছে না, নিচে না? এখন নতুন নতুন যখন ইমাম বাড়াইলো, নতুন নতুন যখন দেওয়ানি বাড়াইলো, দেওয়ানি কই কে রে এই মুন্সি মানুষ গরুটা জব করে মেন মাল ডাইলো জায়গা, হ্যাঁ কি কথা হইলো? দেওয়ানিরা চার পাঁচটা দেওয়ানি আলোচনা করে কইছে এই মুন্সিরে তো এই কাম করবার দেওয়া যাবো না। ইমাম সাহেব আইসে গরু জব করছে, দশটা টাকা দিছে, দশটা টাকা দিছে, দশটা নিয়ে কে কাল্লা? বলে না হইব না। কি রে? বলে আজকে থেকে কাল্লা বন্ধ। বলে ভাই তোমরা যাই কিছু করো, আজকে কমসে কম কাল্লাটা দেওয়া আমারে। তে ইমাম সাহেব কাছে বাবারা দেওয়ানি সাহেব একটা কথা বলে কি? বলে দেখেন কাল্লা তো আগের থেকেই নেই। বলে হ। বলে আমি যখন বাড়ি থেকে বাড়াই আহি আমার বউ মশলা বাড়া আরম্ভ করে, কারণ বউয়ের তো জানা আছে যাইতেছে কাল্লা পাবো। ইমাম সাহেব বলছে বাবার এই ক্ষতিরে তোরা কইস না, কমসে কম কাল্লা আজকে দে, কারণ বউ তো মশলা বাড়ছে, আজকে দে কাল্লাটা, কালকে থেকে নাকি না দিলি। দেওয়ান এরকম যে হুজুর যা কিছুই করেন কাল্লা পাইতেন না। ইমাম সাহেব বলছে বাবার এরকম বিপদ আমার দিও না, আজকে কমসে কম কাল্লা দে। বলো হুজুর আপনি যাই কিছু করেন কাল্লা পাইতেন না। এইদিকে বইয়ে বাড়ির থেকে বাড়াবাড়ি ছেলে রেখো, এই কাটা দেখছেন তোর আব্বা আইসে না নাই? বলে আব্বা ল, তোর আব্বা না কখন আইসে, খেতা কত ঘুমাইছে। হ্যাঁ বই বলে কে রে, প্রতিদিনের স্বামী আইসা ঘর পাওয়ার আগে বেল দেয়, সাইকেলের বেল দেয়, আজকে আজ ঘরে যায় খেতা কাপড় টাপড় কম্বল টম্বল দিয়ে ঘুমাইছে তো কাপড়, হ্যাঁ কাল্লা কাল্লা কাল্লা, হ্যাঁ কাল্লা কাল্লা, বলে তোর কাল্লা কাল্লা কি করে কাল্লা? হ্যাঁ যত বড় পিসাব হোক হুজুরের কাছে তো স্বামী, স্বামী বলছে কিসের কাল্লাটা? বউ কাল্লা লাগবো, কাল্লা কাল্লা দে।
খুব জ্বালা দিছে বইরে, সারা রাত কাল্লা নিয়ে বইয়ে স্বামীর কাজে করছে। সকালে ফজর নামাজ পড়বে, পড়বে যাইব, যাই কি করে কি করে, এদিকে দেওয়া নিলেও কাল্লা দেয় না, এদিকে বইও সারা রাত জ্বালা যন্ত্রণা। করি তো করি কি, রাত্রে রাত্রে কোরআনের আয়াত একটা ফিট করছে, কোরআনের আয়াত একটা ফিট করছে, ফিট করে বেনা সকালে যায় গরু জব করার আগে সম্পূর্ণ দেওয়ানিরে ডাকছে, দেওয়ানিরে তোমরা যে কাল্লা দেও না, এই কাল্লার বিষয় আল্লাহ কোরআনে কি করছে জানো? দেওয়ানি তো ফিউজ, যত বড় দেওয়ানি হোক যখন কোরআনের কথা কয় শোন তো ভয় একটু লাগে, লাগে না? দেওয়ানির কয় ইমামের কাল্লার বিষয় আবার কোরআনে কি কইব? বলে হুনা, আল্লাহ কোরআনে কইছে কাল্লা লাইম বাজান না, কাল্লা নিয়ে বাজাবাজি করে না, কাল্লা লাইম বাজান না, কাল্লা লাইম বাজান না, কাল্লা নিয়ে বাজাবাজি করে না, লাইম বাজান না, যদি বাজাবাজি করো ফিল হুতামা, আল্লাহ কইছে বাইরে হুতা হেলাইবে একবারে। কথা বুঝছেন? এখন বর্তমানে কন্ডিশন হয়েছে এটা, আমার বাড়ি হাসাহাসি বহুত, আমার বাড়ি, আমার বাড়িতে নাচানাচি হবো, আমার বাড়িতে ভাঙ চলবো, এর রেসপন্সিবল আমি হবো না। আমি কইব আমি তো জানি না, এটা মানতে পারা যায়, মানতে পারা যায় সম্ভব না। এটা কি কথা কোন আপনি? যে আমরা তো জানি না, আমরা লিখে দেই, আমরা লিখে দেই যে এখানে ভাঙমত হবে না, লিখে দিলেই তোমার অস্তিত্ব শেষ হইল, লিখে দিলেই শেষ হইল। লাস্টে যায় ধরছে বদর হুজুরে, ও জানে বদর হুজুর আমার ছেলে হিসাবে মানে পোলা হিসাবে মানে বদর হুজুর আমারে খুব আদর করে। আরেকটা কথা এর সাথে বলে দেয়, আমার যত কেসের টাকা, একটা কেসে আমার বাইশ লাখ টাকা গেছে, খালি উকিলের এক কেসে বাইশ লাখ টাকা উকিলের দিছে। তার বাদে কত টাকা গেছে কোয়ার মনে, আমার ম্যানেজার আছে এখানে হোস করবেন, প্রায় আশি লাখের উপরে দেখা গেছে একটা একটা কেসে। এই যে বাইশ লাখ টাকা গেল একটা কেসে উকিলে, উকিল আসলে বিজন মহাজন, বোধহয় চিনবেন আপনারা, হাইকোর্টে হাইকোর্টে। এই বাইশ লাখ টাকা একবারে আঠারো লাখ টাকা বদর হুজুর আমার ডাকিয়ে নিয়ে উকিলের দিয়েছে, একবারে আঠারো লাখ টাকা। আলহামদুলিল্লাহ তখন মানুষটার জন্য আমি আপনাকে কই নাই যে ভোট দেন বদর হুজুরে, মানুষটা আমার সহায় করছে, ধরছে বদর হুজুরে, আমার ডাকছে হুজুর গোয়ালপাড়া, গোয়ালপাড়া হুজুরের একটা হসপিটাল আছে জানেন কি, ডাকছে আমারে, আমিনুল ভাই আছে মানকাচর থেকে, সবারে বাইর করে দিবে। আমারে কয় তুমি কি কও? আমি বললাম হুজুর কোনটা? কইলে জলেশ্বরী। আমি বললাম আপনি কি কন? আপনি কইলে আমি তলে তলে চাই ভালোই কইছো। বললাম তলে তলে কই ভালোই কইছো, কিন্তু রাজনীতির বহুত কথা তোমার। আমি বললাম হুজুর আপনি কয়ে দিবেন যে মুফতিরে বহুত জিত করছে, মুফতি মানে না।
কারণ আপনি আমার সহায় করেন সেটা বেলেগ কথা, কিন্তু আল্লাহর শরীয়তের সাথে কম্প্রোমাইজ হইতে পারে, হইতে পারে। আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় কইতেছি, যদি আমি কম্প্রোমাইজ করতাম আজ আমার গাড়িতে বোলেরো, বিল্ডিং, কোটি কোটি, লাখ লাখ, কোটি কোটি, আরব কোটি টাকা আমার বাড়ি ভরে যাইত। আমার গুয়াহাটির থেকে এত বড় বড় অফার আইছে, গুয়াহাটির থেকে এত বড় বড় অফার আইছে যে মুফতি তোমার মুখ তুমি বন্ধ করো, আজীবন তোমার চোদ্দ গোষ্ঠী তোমার টাকা খায় শেষ করতে পারবে। আমি বলছি শোন, সারা দুনিয়ার টাকা এক তরফ আর আমার নবীর মোহাব্বতের সামনে পৃথিবীর সব টাকা হারাম, সব টাকা হারাম আমার নবীর মোহাব্বতের সামনে। আমি ক্যাশ তুলি নাই। লাস্টের পীরেরা ব্যাগ ভাই, পীরবারের ব্যাগটি ভাই কইছে হুজুর আল্লাহর রাস্তে মাপ চাই ভুল হয়েছে, আমরা সামনে বছর আর কোনো মেলা পাতবো না। আমি বললাম পাক্কা? গুলো পাক্কা, ফাইনাল ফাইনাল। একটা এমএলএ আছে, এক্স এমএলএ শাহাবুদ্দিন, এর লগে দেখা হইলো, এ আমার কইলো মুফতি সাহেব আমি নিজে ওয়াদা করলাম কোনো মেলা চালা হইব না। ওয়াদা করলেন তো? বলে হ। আমি বললাম দেখবেন মনে রাখেন যিনি আবার। আমি বললাম মুখ্য মুফতি, আমি আসামের মুখ্যমন্ত্রীর সাথে যুদ্ধ করা ব্যক্তি, মনে রাখবেন কিন্তু। হলো হইব ইনশাল্লাহ। আমি কেস তুলে দিছি, এবার ইনশাল্লাহ ভণ্ড সম্পূর্ণ বন্ধ হয়ে সভা হয়েছে। আমরা সবাই পীর বাড়ির জন্য দোয়া করি, আল্লাহ পাক এই বছর যেভাবে করছে কিয়ামত পর্যন্ত এইভাবে করার তৌফিক দান করুক সকলে, আল্লাহ আমিন। দুশ্মনী কারোর সাথে নাই, কিন্তু শরীয়ত বিরোধী কাজ যেই জায়গার ভিতরে হবো ওই জায়গায় মুসলমানের কথা কওয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আজ কিছু মানুষ ভাবে ইসলাম মিটিয়ে দিব, ইসলাম ধ্বংস করব। আচ্ছা বলেন, ইসলামের একটা পশম লড়াইতে পারবো কি? আরো জোরে কোন পারবো? আগে একজন আইছিল হুদাই থেকে, নবীকে অপমান করছে, কোরআনকে অপমান করছে। এখন একজন উত্তর লক্ষিমপুর বাড়াইছে, কয় আমি ইসলাম ফিনিশ করে দিব। ইসলাম কি করে দেব? আমি বললাম তুই তো দুরুস্তান, তোর বাপের বাপ, তোর চোদ্দ গোষ্ঠীর বাপ, তোর পনেরো গোষ্ঠীর বাপ আইলে ইসলামের একটা পশম লড়াইতে পারবে? আরো জুড়ে পারবে? তোর বাপের বাপ ফিরাউন আইছিল ইসলামকে ফিনিশ করার জন্য, আমরা ফিরাউনের সাথে যুদ্ধ করে ফিরাউনকে আমরা ফিনিশ করে দিছি, ফিরাউনকে ফিনিশ করে দিছি আমরা।